নমস্কার বন্ধুরা, Insight Republic চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি শুধুমাত্র একটি সংবাদ বিশ্লেষণ নয়, এটি এমন একটা ঘটনা যা ভবিষ্যৎ বিশ্ব রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। 2025 সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা সবাই ভেবেছিলাম হয়তো 2026 সালে যুদ্ধ হবে না, হয়তো কূটনীতি আবার অস্ত্রের জায়গা নেবে। কিন্তু বছরে একবারে শেষ সময়ে এমন ঘটনা ঘটেছে যা গোটা বিশ্বকে শিউরে উঠতে বাধ্য করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত বাসভবনে ড্রোন হামলা হয়েছে। খেয়াল করে শুনবেন, এটি কোনো সামরিক ঘাঁটি নয়, এটি ক্রেমলিন নয়, এটি কোনো সরকারি দপ্তরও নয়, এটি একজন পরমাণু শক্তিধর রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত বাসস্থান। প্রাথমিক তথ্য অনুযায়ী এই হামলার ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক ড্রোন, যার উৎস হিসাবে ইউক্রেনের দিকেই আঙুল তুলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। ইতিহাসে বহু যুদ্ধ হয়েছে, কিন্তু কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে এইভাবে টার্গেট করা এই প্রথম। এই ঘটনা ইউক্রেন রাশিয়া যুদ্ধকে সম্পূর্ণ নতুন ও ভয়ঙ্কর স্তরে নিয়ে গেছে, তা বলার সন্দেহ নেই। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে এক ধরনের স্তব্ধতা নেমে এসেছে। ইউরোপে আতঙ্কিত, আমেরিকা সতর্ক, এশিয়ার দেশগুলো গভীর উদ্বেগে। ভারত শুরু থেকেই এই যুদ্ধে একটি সুপরিকল্পিত অবস্থান নিয়েছে, না অন্ধ সমর্থন, না অন্ধ বিরোধিতা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে বলেছিলেন, এটা যুদ্ধের যুগ নয়। এই হামলার পর ভারত আরও একবার স্পষ্ট করে দিয়েছে, শান্তির পথে বাধা সৃষ্টি করা যে কোনো পদক্ষেপ গোটা বিশ্বের জন্য বিপজ্জনক। ভারতের বার্তাটি খুবই পরিষ্কার, যুদ্ধ উস্কে দিলে তার ফল ভোগ করতেই হবে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি পাকিস্তানের পক্ষ থেকেও এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। কারণ সবাই জানে, পুতিনের উপর আঘাত মানে পারমাণবিক সংঘর্ষের ঝুঁকি বহুগুণ বেড়ে যাওয়া। এই ঘটনার পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া এসেছে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, পুতিন নিজে তাকে ফোন করে এই হামলার বিষয়টি জানিয়েছেন। ট্রাম্প এই ঘটনাকে আখ্যা দেন এ ভেরি রং মুভ। এর অর্থ কী? এর অর্থ হল ইউক্রেন যে নিরঙ্কুশ আমেরিকান সমর্থনের উপর এতদিন নির্ভর করেছিল, সেই সমর্থন এখন আর নিশ্চিত নয়। আমেরিকা বুঝে গেছে, এই যুদ্ধ যদি পারমাণবিক পর্যায়ে যায় তাহলে ক্ষতি শুধু ইউক্রেনের নয়, পুরো পশ্চিম বিশ্বের। ফলে ইউক্রেন ধীরে ধীরে আন্তর্জাতিকভাবে একা হয়ে পড়ছে। এবার আসি সবচেয়ে ভয়ানক একটি বিষয়ের দিকে। রাশিয়ার কাছে রয়েছে একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থা, ডেড হ্যান্ড সিস্টেম। সহজ ভাষায় বললে, যদি রাশিয়ার শীর্ষ নেতৃত্ব সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, যদি কমান্ড সিস্টেম অকেজো হয়ে পড়ে, তাহলে এই সিস্টেম নিজে থেকেই সক্রিয় হবে, কোনো শেষ সিদ্ধান্তের অপেক্ষা নেই। স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হবে। রাশিয়ার শীর্ষ নেতারা স্পষ্ট করে বলেছেন, পুতিনের উপর আক্রমণ মানেই পারমাণবিক যুদ্ধের ঝুঁকি। এটি কোনো ভয় দেখানো বক্তব্য নয়, এটি একটি সামরিক বাস্তবতা। তবে এখন প্রশ্ন, 2026 সালে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধের সম্ভাবনা তুলনামূলকভাবে কম, কিন্তু ইউক্রেনের জন্য পরিস্থিতি খুবই খারাপ। কারণ ইউরোপ জানে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে জড়ানো মানে আত্মবিনাশ। আমেরিকা জানে পারমাণবিক যুদ্ধ মানে নিজের শহর ধ্বংস। ফলে কি হবে? ইউক্রেন ধীরে ধীরে সমর্থন হারাচ্ছে, অস্ত্র সরবরাহ কমছে, কূটনৈতিক সহানুভূতি কমছে। ফলে রাশিয়া তার প্রতিশোধ নেবে নির্দয়ভাবে। একসময় ইউক্রেন ছিল একটি স্থিতিশীল ও সম্ভাবনাময় দেশ, কিন্তু কি ঘটল? অরাজনৈতিক একজন ব্যক্তিকে রাষ্ট্রপ্রধান বানানো হলো পশ্চিম শক্তির প্ররোচনায়, পরাশক্তিকে উস্কানি দেওয়া হলো। আজ তার ফল দেশ ধ্বংস, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু, অর্থনীতি বিপর্যস্ত। এখান থেকে শিক্ষা নেওয়ার আছে, যে কোনো দেশ যদি আবেগ, ভুল কূটনীতি ও বিদেশি প্রভাবের ফাঁদে পড়ে, তার পরিণতি ভয়াবহ হয়। ইতিহাস সবসময় বলে, বড় শক্তিগুলো নিজের স্বার্থ দেখে, তাছাড়া অন্য কারো স্বার্থ দেখে না। বন্ধুরা, বিশ্ব এখন এক অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, এটা আমরা সকলেই জানি। রাজনীতি বদলাবে, যুদ্ধ আসবে যাবে, কিন্তু সাধারণ মানুষ জীবনেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই চ্যানেলের উদ্দেশ্য কোনো পক্ষ নেওয়া নয়, সত্য, বাস্তবতা ও বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরা। 2026 সাল যেন মানবতার জন্য শান্তির বার্তা নিয়ে আসে, এই কামনা। Insight Republic থাকবে আপনাদের সঙ্গে, বিশ্লেষণ, তথ্য ও বাস্তবতার আলো নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিজের মতামত কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। জয় মানবতা। নমস্কার।